আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একটা কথাই আছে যে ইচ্ছা থাকলে উপায় হয়, এবং যদি সেই অনুযায়ী কাজ করা হয় আল্লাহ তাআলা একদিন না একদিন সফলতা বা সেই গন্তব্যে পৌঁছায় দেবেই। তবে ইচ্ছা এবং শক্তি বা কাজ এটা নিয়ত করে করতে হবে। যে কোনো কাজ নিয়তের উপর নির্ভর। অনেক দিন ধরে ইচ্ছা করতেছি কিন্তু যাওয়ার কোনো সুযোগ হচ্ছে না বা উপায় বের হচ্ছে না। তবে ইচ্ছা ছিল যে যাব এবং আল্লাহ তাআলা ঠিক সেই ইচ্ছাটা আজকে পূরণ করতেছে। 3 দিন আগে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, কিন্তু বৃষ্টি এবং কাজের কারণে যেতে পারিনি। যে ইচ্ছাটা করেছিলাম ঠিক ওই অনুযায়ী কাজ করতে করতে আল্লাহ তাআলা সেই সফলতা আজকে দান করেছে। চলুন তাহলে আজকে আমরা যাব সেই ভাইরাল বা রাজপ্রাসাদের মতন যে মসজিদটি আছে সেই মসজিদটা আমরা আজকে সরাসরি দেখতে যাব। এবং আপনারা যারা যেতে ইচ্ছুক বা যাদের যাওয়ার ইচ্ছা আছে, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা ঠিক এই অনুযায়ী গেলেই আপনারা অতি সহজেই এই মসজিদটি দেখতে পারবেন। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলায় একটা প্রবাদ আছে, অনেকেই এই কথাটি বলে থাকে যে কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না। তবে আমরা বাঙালি জাত, আমরাও কোনোদিন সোজা হব না, কারণ আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমরা কোনোদিনও চিন্তায় আনি না যে আমরা এখন বর্তমানে যা করতেছি আমাদের ভবিষ্যতে যে আমাদের অবস্থা কি ভয়াবহ হবে সেই জিনিসটা আমরা লক্ষ্য করে চলি না। কারণ একটা জিনিস কি শুনবেন, সেই জিনিসটা হলো আমাদের বিচার ব্যবস্থা তো নেই, কারণ একদল অন্যায় করে গেছে তাদের তো আর বিচার হয়নি। এই জন্য পরে যারা আসবে তারাও কয় ওগের বিচার হয়নি তা আমাদের বিচার করবে কিনা, ধর মার খা যা হয় হোক। তাই এই অবস্থা হয়ে গেছে যে Jhenaidah আসতে লাগে মাত্র 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট, সেখানে আপনার এই গাড়ির জন্য বসে থাকতে হবে কিছু না হলে আধা ঘন্টা 45 মিনিট। মানে সব জায়গায় চাঁদাবাজি, সিন্ডিকেট, মানে অবস্থা খুবই খারাপ। যাই হোক, আমাদের যে মূল উদ্দেশ্য যে আমরা বাংলাদেশের যে প্রান্তে থেকে আসি আর যেভাবে আসি, আমাদের মূল টার্গেট থাকতে হবে যে আমরা Jhenaidah শহরে আসব। এবং Jhenaidah শহরে আসলে হবে না, Jhenaidah শহরের যে একটা জায়গা আছে সে জায়গাটি হলো আরাপপুর বাস স্ট্যান্ড। এটা হলো আরাপপুর বাস স্ট্যান্ড। ওই যে হলুদ যে সাইনবোর্ডটি দেখতেছেন, এই সাইনবোর্ডটি আপনারা লক্ষ্য করবেন। মানে আরাপপুর বাস স্ট্যান্ডে আসার পরে যে জায়গায় আপনারা লাভেন, এই হলুদ যে ব্যানারটি দেখতেছেন ভিডিও, এই ব্যানারটি আপনারা লক্ষ্য করবেন বা এই সাইনবোর্ডটি লক্ষ্য করবেন। এই সাইনবোর্ডের যে রাস্তাটি আছে এই রাস্তাটিতে আপনারা আসবেন। 2 থেকে 5 সেকেন্ড হাঁটার পরেই আপনারা পেয়ে যাবেন একটা গেট। এই গেটে নাম লেখা আছে Jhenaidah কলেজ। এই Jhenaidah কলেজ গেটে আপনারা চলে আসবেন। যারা ইজি বাইক বা ভ্যানে যেতে চান তারা এই গেটে এসে দাঁড়ালেই এখানে ইজি বাইক বা ভ্যান আপনারা বা রিক্সা পেয়ে যাবেন। আর যারা অন্যান্য গাড়িতে যেতে চান তারা এই গেটে যে রাস্তাটি আছে এই রাস্তা ধরে একদম সোজাসুজি আপনারা চলে আসবেন। অন্যান্য কোনো রাস্তায় যাবেন না, রাস্তা সোজা ধরে চলে আসবেন, আসার কিছু দূর পরেই পেয়ে যাবেন আপনারা এই রাজপ্রাসাদ মসজিদ। আর আমি আজকে এই রাজপ্রাসাদ মসজিদে এসে ভাবতেছি যে আমরা সারা জীবন রাজপ্রাসাদের নাম শুনলাম, রাজপ্রাসাদের ভিডিও দেখলাম, রাজপ্রাসাদের ছবি দেখলাম, কিন্তু আজকে যে এই জায়গায় একটা গ্রামের ভিতরে যে রাজপ্রাসাদ তৈরি করেছে বা রাজপ্রাসাদের মতন মসজিদ তৈরি করেছে, এই জায়গায় আসেই একটা জিনিস এবং উপলব্ধি করতে পারতেছি যে আজকে আমি রাজপ্রাসাদে ঢুকতেছি বা রাজপ্রাসাদে আমি উঠতেছি, রাজার রাজপ্রাসাদে। ঠিক আজকের এই জায়গা না আসলে এই ফিলটা আমি পাতাম না। তবে যারা রাজপ্রাসাদ দেখতে চান বা রাজপ্রাসাদ দেখার খুব ইচ্ছা, তারা চলে আসেন Jhenaidah খাজুরা এই গ্রামে। আপনারা আসলে রাজপ্রাসাদের মতন মসজিদ পাবেন, যেটা রাজপ্রাসাদের আপনারা ফিল পাবেন এবং চারিপাশেই রাজপ্রাসাদের মতন কারুকার্য করা, রাজপ্রাসাদের মতন ডিজাইন করা। এবং এই জায়গায় এসে আমি আর একটা জিনিস খুবই ভালো লাগলো আমার, যে এনারা এত সুন্দর করে অজুখানা, এত সুন্দর করে ডিজাইন করেছে যে আল্লাহ তাআলা এনাদের মাথায় এত সুন্দর একটা বুদ্ধি দিয়েছে যে আমরা রাজপ্রাসাদের মতন মসজিদ তৈরি করব। আসলেই একটা জিনিস আমি ভিডিওর প্রথমে বলেছি যে ইচ্ছা থাকলে উপায় হয়, এবং ইচ্ছা এবং শক্তি বা কাজ যদি করতে থাকে আল্লাহ তাআলা সেই কাজে সফলতা দান করে। তা এনারা যে চিন্তা করেছে আল্লাহ তাআলা ঠিক তাদের সেই সফলতাটাই দান করেছে। এবং এই জায়গায় আসলেই আপনারা বুঝতে পারবেন যে আমি নিশ্চয়ই রাজপ্রাসাদে আছি। এবং আমি অজু টজু শেষ করে যখন এই সিঁড়ি বেয়ে উঠতেছি, ভাবতেছি যে আমি রাজার রাজপ্রাসাদে উঠতেছি, এরকম একটা ফিল পাচ্ছি। তার সাথে গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটা যে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর একটা জায়গায় আনেছে এবং এই জায়গায় এসে আমি নামাজ পড়ে যাচ্ছি, এই জন্যই আল্লাহ তাআলার কাছে হাজার হাজার কোটি কোটি গুণ শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাকে এই জায়গায় আনেছে এবং এই মাটিতে সিজদা করার তৌফিক দিয়েছে। সম্ভবত মাদ্রাসা, হ্যাঁ, সুন্দর একটা মাদ্রাসা, পোলাপান এখানে ঘুমায় আছে, হুজুর আছে, সুন্দর দেখা যাচ্ছে। আয় দাঁড়া, এটা দেখে না, এই যে তৃতীয় তলা। আর একটা জিনিস দেখলাম যে গাছে আম ধরেছে, এই যে গাছে আম ধরেছে, দেখেছেন? এই একটা গাছ, গাছে আম ধরেছে।
জন্য।